ও সামিরের মা, গামছাটা দিয়ে যাও তো।
হয়েছে, ধরো।
কি শান্তি, সেই লাগতেছে।
মার মার মার, গুলো আর ফেলা, রিভাইভ দে। গেট টুকায় কিডা
বাড়িতে কেউ আছে নাকি?
আছে? কিডা?
আমি সুজন।
ও সুজন আঙ্কেল, কি বলবেন?
হ্যাঁ, জন্য একটা অফার আছে।
হ্যাঁ, কি অফার?
তুমি যদি প্রতি কান ধরে উঠবস করলে দশ টাকা করে দেবো। তুমি যত বের করবে তত বেশি টাকা পাবে। পঞ্চাশ বার করলে পাঁচশো টাকা তোমাকে দেবো। তুমি কি রাজি?
করলে আমার তো ভালোই হবনি, টিকা পয়সাও লাগবে আমার, পাঁচশো টাকা হবিনি।
তাহলে শুরু করো।
আচ্ছা তাহলে রাজি। এক দুই উনপঞ্চাশ পঞ্চাশ।
সামির, এটা আইসিলি রে?
কি পাশের বাড়ির সুজন আঙ্কেল।
টেয়া কি দিয়ে গেছে রে? পাঁচশো পাইতাম আমি।
কি?
দে টেয়া কি পাওনা টাকা আমার।
আপনার ধার দেনার কথা কখনো নিজের পরিবারের থেকে গোপন করবেন না, এতে অনেক অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা পাবেন।